এ কত নম্বর সিট?
একদম।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, এটি হচ্ছে দূর্লভপুর দুলু পুকুর। এটি আগের দিনের ভিডিও, আগের দিনে একটি বড় মাছ ধরার ভিডিও। তো আমরা যথারীতি দূর্লভপুর দুলু পুকুরে আগের দিন গিয়েছিলাম, অর্থাৎ ওপেনিংয়ের দিন গিয়েছিলাম এবং মোটের ওপর খুব একটা ভালো রেজাল্ট কিন্তু সেদিনকে হয়নি এবং সারাদিন কিন্তু সেদিনকে বৃষ্টি হয়েছিল। আনুমানিক 12:30 থেকে আপ টু বিকেল 5:30 6টা পর্যন্ত কিন্তু বৃষ্টিটা হচ্ছিলো, যার জন্য কিন্তু সেরকম একটা মাছ সেদিনকে খায়নি। এবং পুকুর পাড়ে শিকারীদের অনেকেরই বক্তব্য ছিল যে সিট সংখ্যা অনেক বেশি, যার জন্য তাদের বসতেও অসুবিধা হচ্ছে এবং একজনের মাছ খেলে অন্যের সঙ্গে সেটা জড়াচ্ছে এবং প্রত্যেকের সঙ্গে একটা শিকারির মধ্যে একটা অশান্তি বা ঝগড়া বাজছিল। তো সেই সব কারণের জন্য এই মুহূর্তে যিনি পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন কুরবানদা, তো পুকুরের সিট সংখ্যা একটু কমানো হয়েছে। এখন এই মুহূর্তে 25খানা সিট করা হয়েছে এবং সিটের মাঝখানে যে গ্যাপ সেটাও কিন্তু বাড়ানো হয়েছে। এবং এই পুকুরটি আগামী 6 অক্টোবর অর্থাৎ রবিবার থেকে কিন্তু আবার নতুন করে চালু হচ্ছে। যারা বিগত দিনে যারা মাছ ধরতে গিয়েছিলেন তারা অনেকেই যারা কম মাছ পেয়েছিলেন তারা যদি নেক্সট দিন বসতে চায় তাহলে সেক্ষেত্রে তারা 2000 টাকা দিয়ে বসতে পারবে। আর যারা মাছ ধরতে চায়নি নেক্সট দিন তাদেরকে 2000 টাকা করে ফেরত দেওয়া হয়েছিল। তো এটাই হচ্ছিলো আগের দিনের রিপোর্ট। তো নেক্সট রোববার অর্থাৎ 6 অক্টোবর যারা মাছ ধরতে যাবেন তারা তো সেই দিনকে বসবেনই, আর নতুন যারা শিকারী তাদের জন্য ডিসিশান থাকবে যারা নতুন পুকুরে আসবেন। আর এই পুকুরটাতে আমরা বিগত দিনে মাছ দেখানোর ভিডিও করেছিলাম, তো অবশ্যই আপনারা সেই মাছ দেখানোর ভিডিওটা দেখে নেবেন, কারণ এখানে অনেক শিকারী আছে যারা হয়তো জানতে আগ্রহী যে আগের দিনে কীরকম কী মাছ ধরেছে বা আগের দিনে কীরকম কী মাছ রেখেছে। তো তারা অবশ্যই আমার পুরনো ভিডিওটা দেখে নেবেন একবার। আর যারা যাবেন অবশ্যই নিজের সিদ্ধান্তে নিজের চিন্তাভাবনা যাবেন, আমার কথায় নয় বা আমার ভিডিও দেখে নয়। তো এটাই বলার ছিল। আর চেষ্টা করব আমরা যে নেক্সট রোববার অর্থাৎ 6 তারিখ এই পুকুরে যাওয়ার এবং ভিডিও করার, যদি সম্ভব হয় আমরা নিশ্চয়ই যাব। আর আপনারা যারা যাবেন তারা অবশ্যই, আর একবার বলে দিলাম, রিপিট করলাম, তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনায় নিজস্ব সিদ্ধান্তে যাবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
ক্রস মেরে দিয়েছে, ক্রস মেরে দিয়েছে। ওপারে গিয়ে চপচপ করো, চপচপ করো, নাহলে ঢুকে গেছে অলরেডি। অলরেডি ঢুকে গেছে। আমি তখন ওই জন্য বলছিলাম এদিক থেকে চলে আসো, এদিকে সমস্যাটা হয়। ঢুকে গেছে অলরেডি। সুতো নিচ্ছে নাকি আর নাকি আটকে গেছে? আটকে গেছে। এদিক দিয়ে আস্তে করে চলে আসো দাদা, এদিক দিয়ে চলে আসো দাদা, এদিক দিয়ে চলে এসো, ওই কর্নারে চলে যাও।
ছিপটা উপরে দাও, ছিপটা উপরে দাও, ছিপটা উপরে দাও, ছিপটা উপরে দাও, উপরে উঠে চলে আসো। দাদা চলে আসো, চলে আসো দাদা, চলে আসো, ছিপটা নিয়ে চলে আসো, ছিপটা নিয়ে চলে আসো। ওটো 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 ওটো। মাছ বড় আছে, এই তো সাইজের মাছ আছে। এখানে আরামসে বসে গেল, এখানে আরামসে বসে গেল, আরামসে বসে গেল, এখানে বসে গেল, এখানে আরামসে বসে গেল, এখানে আরামসে বসে গেল, এখানে আরামসে বসে গেল, বসে গেল, হ্যাঁ এখানে বসে গেল, এখানে আরামসে বসে গেল।
মাছটা চলে গেলে ওকে দেবে আবার।
তো সাইজের মাছ আছে, চলো মারো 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 মারো, এই তো সাবাস সাবাস, দারুণ। আরে দেখে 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 দেখে, হ্যাঁ চলো ওটো, অনেক কষ্টের ফল। চলো এখানে একটু রাখো দিকে দাদা, একটু ছবি, একটা ছবিটা তুলে নি। বাপরে বাপ, স্লিপ স্লিপ করছি। এ কত নম্বর সিটের মাছ এটা? কত নম্বর সিটের মাছ?
23 23।
23 নম্বর সিটের মাছ। কোথায় দাদা, কোথায়? ছিপ খুলে নাও, খুলে নিয়ে যাও, নিয়ে চলে যাও জায়গা মতো। ভালোই সাইজ আছে, 4-এর উপরে আছে।
তোল, ইয়ে তোল।